প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ফাংশনাল অ্যানালাইসিস এর দ্বিতীয় অধ্যায়। যদি এম লম্ব এন, অর্থাৎ এম এন এর উপর লম্ব অথবা এন এম এর উপর লম্ব শর্তে এম ও এম হিলবার্ট জগৎ এক্স এর বদ্ধ উপজগৎ হয়, মানে এম এবং এন আলাদা আলাদাভাবে বদ্ধ এক্স এর উপজগৎ, তাহলে উপজগৎ এম প্লাস এন, এটা শর্তটা হচ্ছে এরকম, X plus Y belongs to X, এদের যোগফলটা এক্স এর ভিতরে আছে, এক্স হচ্ছে X belongs to M, X হচ্ছে এম এর উপাদান আর ওয়াই হচ্ছে এন এর উপাদান, এটাও বদ্ধ হবে। তার মানে এম এবং এন যদি বদ্ধ হয় এবং এই শর্তে এম প্লাস এনও বদ্ধ হবে, তাহলে এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে দেখো দেওয়া আছে এম লম্ব এন শর্তে এম ও এন, এটা কিন্তু ক্যাপিটাল লেটার, এম এবং এন ক্যাপিটাল লেটার, এটা এম ও এন হিলবার্ট জগৎ এক্স এর বদ্ধ উপজগৎ, এবং এটা দেওয়া আছে আমাদের, এবং M plus N equal X plus Y belongs to X such that X belongs to M R Y belongs to N, এরকম হবে। এক্ষেত্রে দেখো তাহলে যেহেতু এম ও এন উভয় উপজগৎ, তাহলে এদের যোগফলটাও অর্থাৎ এম প্লাস এন এক্স এর উপজগৎ। আমরা এই পর্যন্ত বুঝি। প্রমাণ করতে হবে এম প্লাস এন হচ্ছে বদ্ধ। তাহলে ধরি জেড হচ্ছে এম প্লাস এন এর ইচ্ছাধীন একটি লিমিট বিন্দু। লিমিট বিন্দু ধরা হলো কত? জেড। এই জেডকে ধরা হলো এম প্লাস এন এর একটি ইচ্ছাধীন লিমিট বিন্দু। তাহলে এম প্লাস এন এর বিন্দুর অনুক্রম সেটাকে ধরা হচ্ছে কত বলতো? জেড এন, এরকম পাওয়া যাবে যেন Z N tends to Z হয়, এরকম বলা হচ্ছে। এখন দেখো আবার এম এবং এন লম্ব হওয়ায় এম ইন্টারসেকশন এন এটা পরস্পর মূল বিন্দুতে ছেদ করবে। এটা যদি এম হয় পরটা যদি এন হয় তাহলে এরা কিন্তু মূল বিন্দুতে ছেদ করে। সেটা বলা হচ্ছে যে এম ইন্টারসেকশন এন সমান হচ্ছে 0 সেট। সুতরাং প্রত্যেক Z N M plus N K, যেহেতু এটা 0 হয়ে গেছে তার মানে কোনো ছেদ নেই, সেহেতু 0 এমনভাবে অনন্যভাবে মানে একমাত্র উপায়ে সেটা হচ্ছে কত? জেড এন সমান হচ্ছে X N plus Y N, এই আকারে লেখা যায়। অর্থাৎ বলছি কত বলতো? জেড এন সমান হচ্ছে X N plus Y N, এই আকারে লেখা যায়, আকারেও প্রকাশ করা যাবে, এটা বলা হচ্ছে। এখন দেখো তাহলে জেড এনকে প্রকাশ করি, তাহলে জেড এম যদি হতো Z M, তাহলে কিন্তু এইভাবে লিখতে হতো X M plus Y M। যখন এন ছিল তখন আমরা এক্স এন ওয়াই এন লিখেছি, যখন এম হবে তখন এক্স এম ওয়াই এম। এখন norm Z M minus Z N সমান হচ্ছে নর্ম জেড এম হচ্ছে X M plus Y M minus Z N হচ্ছে X N plus Y N, তাহলে X M minus X N plus Y M minus Y N, এভাবে লিখতে হবে। এবার আমরা কিন্তু এই সূত্রটা জানি যে এরকম যদি আলাদা করা হয়, অর্থাৎ যদি এরকম হয়, এটা কিন্তু আমরা পড়েছি যে এ প্লাস বি, এটা লেখা যায় এ প্লাস বি, তাহলে এটা নর্ম চিহ্ন যদি হতো তাহলে এখানে যদি নর্ম হতো তাহলে এটাও কিন্তু নর্ম হতো, এটাও নর্ম হতো। তাহলে এখানে দেখো এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে গ্রেটার দেন এর ইকুয়াল এত, greater than or equal X M minus X N plus norm Y M minus Y N, এটা লেখা যায়। এখন এখানে আরেকটা দেখো, যেহেতু জেড এন অভিসারী বলা হচ্ছে, কি বলতো, হ্যাঁ অভিসারী বলছে, দেখো জেড এন বলা হচ্ছে যে Z N tends to Z, তাহলে অভিসারী যদি হয় তাহলে এটাও কিন্তু অভিসারী হলে জেড এন অভিসারী, সুতরাং ইহা একটি কোষীর অনুক্রম, অভিসারী হলেই কোষীর অনুক্রম হবে। আর কোষীর অনুক্রম অনুযায়ী Z M norm Z M minus Z N tends to zero, যখন এটা হবে, এখন না, যখন হবে এটা, যখন এটা লিখি, যখন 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 এম যখন M N comma M comma N tends to infinity, অর্থাৎ এটা অসীমের কাছাকাছি যাবে, তাহলে Z M minus Z N এটার থেকে এটাও তাহলে এটা সমান তো এটার থেকে এটা বড়, তাহলে এটা অবশ্যই ইনফিনিটির কাছাকাছি যাবে, এটাও আলাদা আলাদা হবে ইনফিনিটির কাছে যাবে, অর্থাৎ norm X M minus X N এটা টেন্স টু জিরো হবে এবং norm Y M minus Y N এটাও টেন্স টু জিরো হবে। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু বলা যায় যে এক্স এম এবং ওয়াই এম যথাক্রমে এম ও এন, এটা হচ্ছে এম এর আর এটা হচ্ছে এন এর কোষীর অনুক্রম। যেহেতু এম ও এন একটি সম্পূর্ণ জগতের বদ্ধ উপজগৎ, কাজেই এম ও এন এটাও সম্পূর্ণ হবে, বদ্ধ উপজগৎ হওয়ার কারণে এটাও সম্পূর্ণ হবে, আলাদা আলাদা হবে। সেই ক্ষেত্রে ধরি X M tends to X, এটা এম এর উপাদান, এবং Y N tends to Y এটা এন এর উপাদান। তাহলে এক্স প্লাস ওয়াই, তাহলে হচ্ছে দেখো এক্স প্লাস ওয়াই, এই দুইটাও দেখো এম এরই এম প্লাস এন এর উপাদান।
এখন অতএব জেড সমান লেখা যায় limit n tends to infinity Z n, এরকম লেখা যাচ্ছে। আর জেড এন সমান লেখা যাচ্ছে হচ্ছে কত, জেড এন সমান হচ্ছে X n plus Y n. তাহলে এটা আলাদা আলাদা করে দিব, আলাদা আলাদা করলে limit n tends to infinity X n plus limit n tends to infinity Y n, এভাবে আলাদা করি লিমিট কত বলতো, এন টেন্স টু ইনফিনিটি, আরেকটা হচ্ছে limit n tends to infinity X n, আরেকটা হচ্ছে ওয়াই এন। এক্স এন এটা দেখো limit n tends to infinity X n এটা হচ্ছে x, R limit n tends to infinity Y n এটা হচ্ছে ওয়াই। তাহলে তারা উভয় এদের যোগফলটা এম প্লাস এন এটার মধ্যে রয়েছে, তার মানে জেড এনটাও এম প্লাস এন এর মধ্যে রয়েছে। অতএব ইচ্ছাধীন একটি লিমিট বিন্দু Z belongs to M plus N, সুতরাং এম প্লাস এন আবদ্ধ। তাহলে আমরা আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন যদি এম লম্ব এন শর্তে এম ও এন হিলবার্ট জগৎ এক্স এর বদ্ধ উপজগৎ হয়, তাহলে উপজগৎ এম প্লাস এন সমান X plus Y belongs to X such that X belongs to M comma Y belongs to N বদ্ধ হবে। তাহলে দেওয়া আছে দেখো, এরকম করে আমরা পাচ্ছি যে এম প্লাস এন এক্স এর উপজগৎ, প্রমাণ করতে হবে এম প্লাস এন বদ্ধ। এটা প্রমাণ করার জন্য ধরি জেড হচ্ছে এম প্লাস এন এর ইচ্ছাধীন একটি লিমিট বিন্দু, তাহলে এম প্লাস এন এর বিন্দুর অনুক্রম হচ্ছে জেড এন। জেডটা আসলে এইভাবে লেখা দরকার, জেড এন পাওয়া যাবে যেন Z n tends to Z হয়। আবার এম লম্ব এন হওয়ায় এম ইন্টারসেকশন এন সমান জিরো হবে। তাহলে সুতরাং জেড এন এম প্লাস এনকে অনন্যভাবে একটি মাত্র উপায়, যেহেতু জিরো হয়েছে, একটি মাত্র উপায় হচ্ছে জেড এন সমান X n plus Y n আকারেও প্রকাশ করা যাবে। এখন Z m minus Z n norm দিয়ে আমরা এই পর্যন্ত পাচ্ছি। আর এটা অভিসারী হওয়ার কারণে, এটা যখন অভিসারী হচ্ছে তখন ইহা একটি কোষের অনুক্রম সিদ্ধ করে, কোষের অনুক্রম অনুযায়ী এটা পাচ্ছি। তাহলে এখানে দেখতে পাচ্ছি এক্স এম এবং ওয়াই এন যথাক্রমে এম ও এন এর কোষের অনুক্রম। এখানে এক্স এনও লেখা যেত, ওয়াই এন এও লেখা যেত। যেহেতু এম ও এন একটি সম্পূর্ণ জগতের বদ্ধ উপজগৎ, কাজেই এম ও এন সম্পূর্ণ হবে। ধরি X m tends to X belongs to M R Y N tends to, যেহেতু কোষের অনুক্রম এক বিন্দুতে মিলিত হয়, তাহলে এক্স এম হবে এক্স বিন্দুতে, ওয়াই এন হবে ওয়াই বিন্দুতে, তাহলে সেক্ষেত্রে এক্স প্লাস ওয়াই এরকম এখান থেকে আমরা এই পর্যন্ত পাবো। তাহলে আমরা এখান থেকে এই পর্যন্ত পাচ্ছি ইচ্ছাধীন একটি লিমিট বিন্দু Z belongs to M plus N, সুতরাং এম প্লাস এন আবদ্ধ প্রমাণিত। প্রশ্ন, হিলবার্ট জগৎ এইচ এর একটি বদ্ধ উত্তল উপসেট সি, ক্ষুদ্রতম নর্মের অনন্য ভেক্টর ধারণ করে, এটা প্রমাণ করতে হবে। আবার বলছি, হিলবার্ট জগৎ এইচ এর একটি বদ্ধ উত্তল উপসেট সি ক্ষুদ্রতম নর্মের অনন্য ভেক্টর ধারণ করে, তাহলে এটা প্রমাণ করতে হবে। প্রথমে দেখো, মনে করি ডি সমান ক্ষুদ্রতম বলছি কারণ ইনফিমাম হবে, INF infimum, norm x belongs to x comma C. এখানে সি কিন্তু একটা ভেক্টর, সি একটা হচ্ছে কমপ্লেক্স, এটা একটা আমরা সেট চিন্তা করতে পারি, এটাকে আমরা বড় হাতে লিখতে পারি সি। মনে করি D equal infimum norm x such that x belongs to a C, implies যে সি এর একটি ভেক্টর অনুক্রম, সি এর ভেক্টর একটি অনুক্রম হচ্ছে কত এক্স এন, বিদ্যমান যেন x n belongs to D, কারণ ডি হচ্ছে সর্বনিম্ন উপাদান, বলা হচ্ছে সর্বনিম্ন দূরত্ব ডি। তাহলে এক্স এন ডি এর কাছাকাছি হবে যদি এন টেন্স টু, যখন এন টেন্স টু ইনফিনিটি হবে, এরকম হবে। আবার ধরি এখানে সি এর দুটো উপাদান, একটা এক্স এম আর একটা হচ্ছে এক্স এন। সিটা কিন্তু আবার বলছি সিটা একটা সেট, এটা এই যে দেখো উপসেট একটা সি, তাহলে সি, হ্যাঁ, তাহলে দেখো এদের গড় হচ্ছে কত x m plus x n, যেহেতু এক্স এন বাই টু, যেহেতু ডি হচ্ছে ক্ষুদ্রতম তাহলে এদের গড়টা হবে ডির থেকে বড়, কারণ ডি হচ্ছে সবচেয়ে ছোট, তাহলে বাকি উপাদানগুলো অবশ্যই ডি থেকে গড়টাও ডি থেকে বড়। তাহলে এখন এটাকে যদি গুণ করে দেই, গুণ করে দিলে হবে এখানে x m plus x n greater or equal to D, মানে এটা গ্রেটার দেন টু ডির থেকে এটা বড়, গ্রেটার দেন টু ডি। আর এটা হবে x m plus x n, এবার যদি নর্ম চিহ্ন দিই, এই পাশে নর্ম চিহ্ন দিলে একই হবে, অর্থাৎ এই পাশে টু ডি থাকবে। সামান্তরিকের সূত্র অনুযায়ী আমরা এটা জানি যে নর্ম এক্স প্লাস, এটা আমরা জানি যে সূত্র অনুযায়ী আমরা জানি যে সূত্র অনুসারে পাই x m plus x n square norm square plus x m minus x n norm square equal to into norm x m whole square plus norm two into norm x n whole square. এটা আমার সামান্তরিক সূত্র অনুযায়ী আমাদের এটা মনে রাখতে হবে। এবার x m plus x n এটাকে আমরা বাম পাশে রেখে বাকি সবাইকে আমরা নিয়ে যাচ্ছি, সরি এখানে কিন্তু আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ x m minus x n whole norm square equal to into x m norm square plus two into x n norm square minus x norm x m minus plus x n whole square. এখন একটু লক্ষ্য করো, যেহেতু এটার সামনে টু ডি থেকে এটা বড়, কিন্তু এটাকে যদি উল্টে দেই, অর্থাৎ এইভাবে গুণ করে দেই মাইনাস দ্বারা, তাহলে হচ্ছে norm x m plus x n. আমরা এটাকে প্রথমে দেখো এটাকে যদি আমরা হোল স্কোয়ার দেই তাহলে এরকম হবে স্কোয়ার, এটা হচ্ছে কত বলতো 4, অর্থাৎ 2d না হয়ে হবে 4d square, এরকম হোল স্কোয়ার করলে। এখন এটার সামনে যদি একটা মাইনাস চিহ্ন দিই তাহলে কিন্তু এরকম হবে x m plus x n square, এটা হবে মাইনাস 4d square. এখানে দেখো, এখানে তাহলে দেখো এরকম হচ্ছে, এরকম এটা যা আছে তাই ছিল, আর এখানে এটা এক্স এম, এটা এক্স এম থাকলো, এটা এক্স এন, এটাও এক্স এন থাকলো, আর এটার সামনে এটা মাইনাস চিহ্ন আছে, যার কারণে এই চিত্রটা আমরা এই সূত্রটা ব্যবহার করব, সেটা হচ্ছে মাইনাস, এই যে লেস দেন টাইপ, এই যে less than type minus 4d square, এরকম পাচ্ছি। এখন এক্স এম টেন্স টু এটাও কিন্তু ডি, অসীমে যায়, এটার মান হচ্ছে ডি, তাহলে এটা লিখবো হচ্ছে d two into d square, এটার মানও কিন্তু অসীমে যে ডি হবে, তাহলে 2 into d square minus 4 d কখন, যখন m n tends to infinity, মানে এটা অসীম যাবে, অসীমে যাবে, তাহলে এটা কাটা গেলে এই 2 d square 2 d square 2 4 d square কাটাকাটি গেলে হবে এটা 0। তাহলে এটা হচ্ছে এরকম x m minus x n, x m minus x n এরকম, হ্যাঁ, whole square tends to 0 যখন m n tends to infinity, এরকম হবে। এখন দেখো x m minus x n whole square, এটা হচ্ছে কত বলতো টেন্স টু 0 যখন এম এন, এটা এরকম পাচ্ছি। এবার আমরা হোল স্কোয়ারকে যদি উঠায় দিই, এটা আমরা স্কোয়ার উঠায় দিলাম, তাহলে লিখবো norm x m minus x n tends to 0 যখন m n m comma n tends to infinity, এটা ইনফিনিটি হলো। অতএব এক্স এন সি, সি হচ্ছে উপসেট সি এর একটি কোষীয় অনুক্রম, এই শর্ত সিদ্ধ করলে কোষীয় অনুক্রম হয়। এক্স এনও লিখতে পারতাম, এক্স এমও লেখা যায়। যেহেতু সি এইচ এর একটি আবদ্ধ উপজগৎ এবং এইচ সম্পূর্ণ, এরকম হবে সম্পূর্ণ, সুতরাং সি সম্পূর্ণ, অতএব এক্স এন কোষীয় অনুক্রমটি সি এর কোনো ভেক্টরে অবিস্তৃত হয়, সম্পূর্ণ হলে একটা বিন্দুতে মিলিত হয় অর্থাৎ অবিস্তৃত হয়। ধরি এই ভেক্টরটি এক্স, তাহলে x n tends to x যখন এন টেন্স টু ইনফিনিটি, এটার মানে লেখা যায় limit n tends to infinity x n সমান এক্স। এবার নর্ম এক্স এভাবে লিখতে পারবো আমরা, লিমিট নর্ম এক্স সমান লেখা যায় লিমিট নর্ম এক্স, নর্ম এই যে নর্ম আর লিমিট এক্স এন, লিমিটটা বাইরে নিয়ে আসলাম, এটা হলো এক্স এন, আর এটার মানে হচ্ছে ইনফিমাম অফ এক্স এন।
অর্থাৎ এটার পরিবর্তে এরকম লেখা যায়, অতএব এক্স সি এর ক্ষুদ্রতম নর্ম বিশিষ্ট একটি ভেক্টর। এবার এক্স এর অনন্যতা, ধরি এক্স এর, ধরি সি এর একটি অন্য ভেক্টর এক্স, এটা ধরি অন্য ভেক্টর কত এক্স ওয়ান, যা ক্ষুদ্রতম নর্ম বিশিষ্ট। তাহলে কত এক্স ওয়ান হচ্ছে কত বলতো, এক্স ওয়ান ইকুয়াল ডি, কারণ এক্স ওয়ান হচ্ছে ক্ষুদ্রতম নর্ম বিশিষ্ট, X one norm X one সমান ডি। তাহলে এক্স এবং X one belongs to C, C এর উপাদান, তাহলে এদের গড়টাও মানে X one plus X plus X one by two এটাও সি এর উপাদান। তাহলে দেখো যেহেতু এক্স এবং এক্স ওয়ান এটা সি এর উপাদান, তাহলে গড়টাও রয়েছে, এবার উভয় পাশে নর্ম দিলাম, কিন্তু ডি হচ্ছে ক্ষুদ্রতম, তাহলে অবশ্যই ডির থেকে অন্যেরা বড় হবে গড়, তার মানে এটা হচ্ছে ডির থেকে বড়। এবার এটাতে আলাদা আলাদা করে দিই, তাহলে হচ্ছে X plus X one norm greater than or equal to D. এখন সামন্তরিকের সূত্র হতে পাই, আমরা পড়েছিলাম এক্স প্লাস ওয়াই আর এখানে পড়েছিলাম এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে two X plus two Y whole square square এরকম, তার মানে X plus X one norm square plus X minus X one norm square equal two into X norm square plus two into X one norm square. এখন দেখো এটাকে শুধু এক পাশে রেখে বাকি সবাইকে যদি অন্য পাশে নিয়ে যাই, তাহলে এটা অন্য পাশে গিয়ে মাইনাস চিহ্ন হবে। এবার এটার মান আগের মতোই, এটার মান হচ্ছে four D two D, two ডির উপর স্কোয়ার করলে হচ্ছে ফোর ডি স্কোয়ার, এটা কিন্তু অবশ্যই লেস দেন টাইপ হবে আগের মতো। তার মানে এটা কাটা গেলে কাটাকাটি গেলে এটা জিরো হয়, তার মানে X one X minus X one অবশ্যই কত হবে জিরো, কারণ এই নর্ম কখনো জিরোর থেকে ছোট হতে পারে না, তার মানে এটা অবশ্যই জিরো হবে। আর যদি এটা জিরো হয়ে যায় তাহলে আমরা বলতে পারি এক্স মাইনাস এক্স ওয়ান এটার মান জিরো, তার মানে এক্স ওয়ান হচ্ছে এক্স ওয়ান। সুতরাং এক্স অনন্য যা ক্ষুদ্রতম নর্ম বিশিষ্ট, মানে এটা একমাত্র উপাদান যা ক্ষুদ্রতম নর্ম বিশিষ্ট। আবার বলছি প্রথম থেকে প্রশ্ন, একটি হিলবার্ট জগৎ এক্স এ একটি সীমাবদ্ধ যোগাশ্রয়ী অপারেটর টি নর্মাল হবে যদি এবং কেবল যদি for all X comma X belongs to X, sorry প্রশ্নটা ছিল এরকম, হিলবার্ট জগৎ এইচ এর একটি বদ্ধ উত্তল উপসেট সি ক্ষুদ্রতম নর্মের অনন্য ভেক্টর ধারণ করে। তাহলে মনে করি ডি ক্ষুদ্রতম, এটা ধরলাম infimum norm X such that X belongs to C. এখান থেকে আমরা পর্যায়ক্রমে প্রমাণ করে আমরা এই পর্যন্ত পেয়েছি, অর্থাৎ এইচ সম্পূর্ণ হওয়ায় সুতরাং সি সম্পূর্ণ এখান থেকে বিস্তৃত হয়। এখান থেকে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি ভেক্টর এক্স এর অনন্যতা প্রমাণের জন্য পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পাচ্ছি। আমরা এখান থেকে সামান্তরিক সূত্র প্রয়োগ করে এই পর্যন্ত পাচ্ছি এক্স সমান এক্স ওয়ান, সুতরাং এক্স অনন্য যা ক্ষুদ্রতম নর্ম বিশিষ্ট, প্রমাণিত। পরবর্তী প্রশ্ন, প্রজেকশন উপপাদ্য। প্রজেকশন উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো, অথবা প্রশ্ন এভাবে আসতে পারে, যদি হিলবার্ট জগৎ এক্স এর একটি বদ্ধ উপজগৎ এম হয় তাহলে X plus M direct sum M লম্ব, এটা প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য এটা আমরা ধরে এখানে সলিউশন করবো এভাবে। যেহেতু এম হিলবার্ট জগৎ এক্স এর একটি বদ্ধ উপজগৎ, কাজেই এম লম্ব ও মানে এটাও এক্স এর একটি বদ্ধ উপজগৎ। তাহলে এম প্লাস এম এটাও মানে এই ও ও বলা হচ্ছে এখানে, এটা ওটা আসলে এইভাবে লেখা দরকার, এত মানে এম লম্ব ও এক্স এর একটি বদ্ধ উপজগৎ, তাহলে এম প্লাস এম লম্ব এটাও এক্স এর একটি বদ্ধ উপজগৎ। এখন দেখো এখান থেকে প্রথমে আমরা দেখাবো যে এক্স প্লাস এক্স সমান এম প্লাস এম লম্ব, মানে এটা আমরা দেখাবো এক্স সমান ধরবো এম প্লাস এম লম্ব, ধরি যে এটা লম্ব নয়, মানে এম প্লাস এটা নয়, এটা সমান নয় ধরে নিচ্ছি। তাহলে সমান না হলে তাহলে কি বলতো, এটা যদি সমান না হয় তাহলে অবশ্যই এটা প্রকৃত উপজগৎ হবে যা বদ্ধ হবে। এম প্লাস এম লম্ব এক্স এর একটি প্রকৃত উপজগৎ যা বদ্ধ। তাহলে একটি অশূন্য ভেক্টর you পাওয়া যাবে যেন ইউ ইউ লম্ব এই দুইটার উপর এটার উপর লম্ব, ইউ লম্ব এম প্লাস এম লম্ব। তাহলে দেখো এটা যদি লম্ব হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এইটা হবে যে ইউ এখান থেকে একটা উপাদান নিলাম এক্স আর এখান থেকে নিলাম ওয়াই, তাহলে U generated by U comma X plus Y সমান জিরো। এটা লম্ব হলে আমরা জানি যে এরকম এই দুইটা এটা থাকবে, এটা যদি এটার উপর লম্ব হয় তাহলে U comma X plus Y এটা জিরো হবে। যেমন এ ডট বি পরস্পর লম্ব হলে এটা মান কিন্তু জিরো হয়, ঠিক এরকম হবে। তাহলে ফর অল এক্স হচ্ছে এম এর উপাদান আর ওয়াই হচ্ছে এম লম্বের উপাদান। তাহলে সমীকরণ নাম্বার পাচ্ছি 1। ওয়াই সমান যদি জিরো হয়ে যায়, ওয়াই সমান যদি জিরো হয় তাহলে U comma X generated by U comma X এটা পাবো আমরা জিরো। সেই ক্ষেত্রে কিন্তু এক্স এম এর উপাদান, এক্স হচ্ছে এম এর উপাদান, এবং তাহলে এক্স যদি এম এর উপাদান হয় তাহলে ইউ হচ্ছে এম এর লম্বের উপাদান, যেহেতু এটার মান ডট গুণনে জিরো হয়েছে এই কারণে বলতে পারি যে you belongs to M লম্ব। আবার যদি এক্স সমান আবার এক্স সমান যদি 0 হয় তাহলে দেখো এখানে যদি এক্স 0 হয় তাহলে you comma Y সমান 0 হবে, সেক্ষেত্রে হবে you comma Y সমান 0। তাহলে ওয়াইটা হচ্ছে, ওয়াই যেহেতু বলা আছে এটা এম এর উপর লম্ব, অর্থাৎ এম লম্বের উপাদান হচ্ছে ওয়াই, তাহলে ইউটা হচ্ছে লম্বের লম্ব, অর্থাৎ এম লম্বে তারই লম্ব। এখন একই সাথে ইউ হচ্ছে এম লম্বের উপাদান, আবার ইউ হচ্ছে এম লম্বের লম্ব, যা অসম্ভব। তাহলে 2 ও 3 হতে পাই ইউ হচ্ছে এম লম্ব এবং ইন্টারসেকশন এম ডবল লম্ব। এম দুইটা লম্ব হলে পরস্পর, এটা আর এটা পরস্পর কিন্তু লম্ব, তাহলে দুইটা লম্ব হলে এদের সেট হচ্ছে 0, তার মানে ইউ সমান হচ্ছে 0। তার মানে ইউ যদি 0 হয় কিন্তু আমাদের যা কি বলতো কল্পনা বিরোধী, ইউ সমান 0 হতে পারে না, you not 0 এটা। তার মানে এক্স সমান যে আমরা ধরেছিলাম যে এফ সমান নয়, তার মানে এই কথাটা সত্য নয়। তার মানে এক্স সমান হচ্ছে, যেহেতু সত্য নয় তাহলে সত্য হচ্ছে এম প্লাস এম লম্ব, এটা হচ্ছে এক্স, ক্যাপিটাল এক্স। এবার পরটা আমরা দেখি 2 নাম্বার এখন আমরা দেখাবো যে এক্স সমান হচ্ছে এম লম্ব, এম ডাইরেক্ট সাম এম লম্ব। এটির জন্য দেখাতে হবে যে যে কোনো X belongs to X, Y belongs to M এবং জেড বিলংস টু এম লম্ব এর জন্য এক্স প্লাস এক্স সমান ওয়াই প্লাস জেড সম্পর্কটি অনন্য। তার মানে এক্স এর উপাদান হচ্ছে এক্স আর এম এর উপাদান ওয়াই, এম লম্বের উপাদান জেড, তাহলে এটা সম্পর্কটা অনন্য, মানে একটা মাত্র উপায়। যদি সম্ভব হয় ওয়াই, এটা ধরলাম কত বলতো, Y dash belongs to M এবং Z dash belongs to M লম্ব, তাহলে এক্স সমান হচ্ছে ওয়াই লম্ব plus Z, Y dash plus Z dash, এটা লেখা যায় এইভাবে। কিন্তু আমাদের পূর্বের থেকেই দেওয়া ছিল এক্স সমান হচ্ছে ওয়াই প্লাস জেড, এটা পূর্বেই ছিল, তাহলে ওয়াই প্লাস জেড আর এখানে হচ্ছে Y dash plus Z dash, তাহলে এটা পাচ্ছি। এবার ওয়াই ড্যাশকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে ওয়াই মাইনাস ওয়াই ড্যাশ আর জেড ড্যাশ মাইনাস হবে জেড, এরকম হবে সমীকরণ নাম্বার 4। এখন দেখো 4 নং হতে যেহেতু এম ও এম লম্ব, এটা কিন্তু ক্যাপিটাল লেটার, এক্স এর উপজগৎ, কাজেই 4 নং হতে পাই ওয়াই মাইনাস ওয়াই ড্যাশ এটা এম এর উপাদান আর জেড মাইনাস জেড ড্যাশ এটা হচ্ছে এম লম্বের উপাদান। তাহলে এটাও কিন্তু কন্ট্রাডিক্টরি, অর্থাৎ এটা যদি উপাদান হয় একটা হচ্ছে এম এর উপাদান আর একটা হচ্ছে এম লম্বের উপাদান, তার মানে ওয়াই মাইনাস ওয়াই ড্যাশ এটা হচ্ছে কত এম এর উপাদান। 4 নং দ্বারা যেহেতু কত বলতো এই জেড মাইনাস জেড ড্যাশ এটা সমান যেহেতু এটা, তাহলে আমরা বলতে পারি এই দুইটা যেহেতু এটা সমান যেহেতু এইটা, তাহলে আমরা বলতে পারি Z minus Z, Z dash minus Z এটাও হচ্ছে এম লম্বের না হয়ে এখানে এম এর উপাদান হবে। 4 নং দ্বারা এটা বলা যায়, যেহেতু এই দুইটা সমান, তার মানে এটা যদি এম এর উপাদান হয় তাহলে এটাও এম এর উপাদান হবে।
তাহলে আমরা পাই ওয়াই মাইনাস ওয়াই ড্যাশ, একবার পাচ্ছি কত বলতো? আবার অনুরূপভাবে এটাও কিন্তু বলা যেত যে জেড মাইনাস জেড হচ্ছে এম লম্বের উপাদান, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ড্যাশ এটাও এম লম্বের উপাদান। তাহলে বলতে পারি ওয়াই মাইনাস ওয়াই ড্যাশ হচ্ছে কত? এম ইন্টারসেকশন এম লম্বের উপাদান, এবং জেড ড্যাশ মাইনাস জেড এটা হচ্ছে এম ইন্টারসেকশন এম লম্বের উপাদান। তার মানে পরস্পর লম্ব হলে এদের ইন্টারসেকশন হয় মূল বিন্দুতে, অর্থাৎ জিরো বিন্দুতে। সেই কারণে লেখা যায় এরকম ওয়াই মাইনাস ওয়াই ড্যাশ এটা লেখা যায়, কিন্তু এম লম্ব এম ইন্টারসেকশন এম ড্যাশ এটা হচ্ছে জিরো, তাহলে এটার মান জিরো এবং এটার মান আলাদা আলাদাভাবে জিরো হবে। অর্থাৎ ওয়াই মাইনাস ওয়াই ড্যাশ সমান জিরো, তার মানে ওয়াই সমান ওয়াই ড্যাশ, আর জেড মাইনাস জেড ড্যাশ বা জেড ড্যাশ মাইনাস জেড জিরো, তাহলে কিন্তু এটা লেখা যায়, এটা পরস্পর লেখা যায়। তার মানে আমরা যে ভিন্ন বিন্দুটা ধরলাম সেটা আসলে ভিন্ন নয়, সেটা একই বিন্দু। তাহলে এরকম পাচ্ছি একই বিন্দু, তার মানে এক্স সমান হচ্ছে Y dash plus Z dash, Y dash হচ্ছে ওয়াই আর জেড ড্যাশ হচ্ছে জেড। অতএব এক্স এর যে কোনো উপাদানকে অনন্যভাবে মানে একটা মাত্র উপায়ে প্রকাশ করা যায়, হ্যাঁ, অর্থাৎ অনন্যভাবে এম ও এম লম্ব এর উপাদানের যোগফলের হিসাবে প্রকাশ করা যায়। সেটা কত? সুতরাং কত? এক্স সমান M plus direct sum M লম্ব, প্রমাণিত। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন ছিল এরকম, প্রজেকশন উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো। বর্ণনা হচ্ছে যদি হিলবার্ট জগতে এক্স এর একটি বদ্ধ উপজগৎ এম হয় তাহলে এক্স সমান M plus direct sum M লম্ব। তাহলে এইভাবে আমরা পর্যায়ক্রমে দুটি ধাপে এটাকে আমরা প্রমাণ করেছি। দেখো প্রথম ধাপে প্রকাশ করা যায় এটা বলেছি, দ্বিতীয় ধাপে যে দ্বিতীয় ধাপে এটা প্রকাশ করেছি, দ্বিতীয় ধাপে এটাকে ডাইরেক্ট সাম, প্রথমে হচ্ছে সাম আকারে মানে যোগফল আকারে প্রকাশ করেছি, পরটা হচ্ছে একটি মাত্র যোগফলের আকার, সেটার জন্য আমরা এই পর্যায়ক্রমে এরকম আমরা পেয়েছি। সুতরাং X equal M plus direct sum M লম্ব। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। একই সাথে আমার এটার পেড কোর্স চলমান আছে, পেড কোর্সের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক দাও। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।